কি রে, ও দুটো জঙ্গলের ভিতর কি হরে রে? দেই তো যাইয়া। হে আলেম আর জালেম, এদিকে আয়।
কি চাচা?
তোরা দুটো জঙ্গলে কি করতেছিস?
কই চাচা, কিছু না।
না মানে চাচা, ইয়ে আমগো লাল।
হে লাল কি?
না না, কিছু না।
হে দাঁড়া দাঁড়া, হে লাল কি ক?
না না চাচা, কিছু না।
আর চাচা, কিছু না। আয়, আয়।
হে দাঁড়া দাঁড়া।
আয়, আয়, এই কথা তোর হ্যাঁ সামনে কর দরকার। আয় আয় আয়, চল।
লাল কইলো আর টুক কইলো না, এর ভিতর নিশ্চয় কিছু কারণ আছে।
এই রে আইলো রে।
এই জালেম, দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
কট খাই গেলাম রে। আরে চাচা, কিছু কইবেন?
এই লাল কি রে?
আরে চাচা, কিছু না।
না, তোরা দুই ভাই জঙ্গলে খুঁজতেছিলি, লাল কি ক?
আরে চাচা, কইলাম না কিছু না।
আরে বাবা যাই হোক, এর ভিতর কোনো কিন্তু আছে।
এই আশেপাশে কেউ নাই তো? চাচা হয়েছে কি, আমার ভাই আফ্রিকা থেকে একটা লাল মুরগি নিয়ে এসেছে, নাম হলো ডায়মন্ড, দাম হলো 5 লাখ টাকা। এখন আমরা ওই মুরগি খুঁজতেছি, ওই মুরগি এক একটা ডিম পারলে না, ডিমের দাম 1 লাখ টাকা।
কি কইতেছিস তুই? একটা মুরগির দাম 5 লাখ টাকা?
হ।
চল যাই খুঁজি, তাড়াতাড়ি আয়।
আরে না না না, আমার ভাই শুনলে আমার মাইরে লইব।
আরে কথা, তোর ভাই কিছু জানবি না, আয় তাড়াতাড়ি আমার হাতে, দুইজনে মিলে ভাগাভাগি করবো না।
কি বাঁকাবাকি করবে?
হ।
চাচা, কেউ যদি শুনে ফেলাই?
আরে শুনবে না, চল।
আচ্ছা চলো।
আয়।
কি যে খুশি লাগতেছে, অনেকগুলো টাকা পামু। পুরো জঙ্গল আনাচে কানাচে খুঁজলাম চাচা, তাও মুরগি খুঁজে পাইতেছি না। কি রে, এটা তো মনে হয় লাল মুরগি হয় রে তো। এই যে চাচা, পাইছি পাইছি, ধরো ধরো চাচা।
কো?
এই তো আমাকে সোনার লাল মুরগি এনে। চাচা ধরো ধরো ধরো, আর চাচা ধরো ধরো, পালাই যাবো গা। এই তো পাইছি সোনা চান্দু, এখন পালাই যাবে কই? এই যে ধরে ফেলাইছি চাচা, সোনার মুরগি ধরে ফেলাইছি। চাচা, এই লাল মুরগি লাগে এত কষ্ট করলাম, বাইরে লই আইলাম, এত কষ্ট করছি, এত খোঁজাখুঁজি করছি, তাও মুরগি পাই নাই।
আরে চিল্লিস না, চুপ। এই মুরগির দাম যায় দুজনে ভাগাভাগি করে নিবো। এই মুরগির দাম কত?
কতবার কমু, 5 লাখ টাকা।
তা ঠিক আছে। আচ্ছা, বেচবো কার কাছে?
আরে কার কাছে বেচবা, আমার ভাই আলম আছে না, হের কাছে বেচবা।
আলেমের কাছে? আচ্ছা ফোন দেই।
হ।
এই আলেম।
হ্যাঁ আমি চাচা কও।
হে তুই বলে লাল মুরগি কিনিস আফ্রিকার?
হ্যাঁ হ্যাঁ।
এ আমার কাছে দুই তিনটা আছে বুঝছিস, এখন কত রে দাম দিবি ক?
তুমি কও কত করে নিবা?
8 লাখ করে দিবি এক একটা।
8 লাখ না 6 লাখ দেবো না, 5 লাখ টাকা বেশি, 1 লাখ টাকা আমার লাভ। কি দিবা?
আচ্ছা ঠিক আছে, আমি একটা নিয়ে আইতেছি, তুই টাকা নিয়ে আয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, টাকা রেডি আছে, তুমি নিয়ে বাসার সামনে আসো।
তোর ভাই 6 লাখ টাকা দাম কইছে, তোর ভাগে 3 লাখ, আমার হাতে বাসায় আয়, তোর 3 লাখ দিয়ে দিতেছি।
আচ্ছা চাচা লও।
আয় আয়
হে হুনো চাচা, সব কথার এক কথা, আমার বড় ভাই যাতে না জানে।
আয়
আচ্ছা মনে রেখো।
আয় আয়।
সোহাগটা আনছিস দে।
এনো আব্বা।
হ্যালো ভাই, মুরগি ধরো।
এলো 3 লাখ।
এই চাচা, তোমার আমি আবারও কইতেছি, আমার বড় ভাই যেতে না জানে।
চুপ থাক, তাতে যা তাতে যা।
আচ্ছা গেলাম।
আব্বা, জালেমরে 3 লাখ টাকা দিলে আবার মুরগি নিলা, কাহিনী কি?
আরে বলো তুই আফ্রিকার মুরগি, 8 লাখ টাকা দাম, চিল্লাইস না বেশি, চল।
আফ্রিকান মুরগি 8 লাখ টাকা দাম। আব্বা রং উঠে কে?
কি কস তুই, রঙ ওঠে মানে?
আব্বা এই মুরগি তুমি কত কিনছো আর কার কাছে কও?
আরে শোন, জালেমের কাছ থেকে কিনছি, আলেমের কাছে বেচবো। ও কইছে 6 লাখ টাকা দিবি আমারে।
জালেমের কাছ থেকে কিনছো আর আলেমে তোমার টুপি পরাইছে, তোমার মুরগি দিয়ে মুরগি বানাইছে। যাও না আলেমের কাছে, তোমার মুরগি কিনবো নি, যাও।
দেখ দি কোথায় গেল, ল ল ধর ধর।
আরে ল ল ল ল।
এই যে ভাই ধরো, 1 লাখ, 2 লাখ, 3 লাখ।
টিসি টুই বড়াইয়া এখন সুদ খা ল।
হ।